কেত্তি ডেকেছো?
কাজ আছে, এমনি এমনি ডাকিনি তোমার।
ও, তা দেশে ফিরলে কবে?
গত নাইটে ল্যান্ড করেছি বাড়ি।
ও, ওইসব গল্প পরেও হবে না। তার দোকানে বসে গল্প গল্প উঠে যাবে নাকি দেখি হইলো বিমানের মধ্যে, তো পরে কবাইনি। তা হেনে কেত্তি ডাকলে তা তো এখনো কইলে না।
কুরবানির মারিস কে?
মারবে না কি করবে? ধৈর্যের বাঁধ যে ভেঙে গেছে, কথা কাজ কোনোটাই তো ঠিক না।
তাহলে কুরবানির কাজকর্ম হইলো না? তোর কাজকর্ম তো সবচেয়ে মনে কর ফ্রেশ হয়। তোর এই কুরবানির গায়ে হাত দিয়া আমারও ভাই না, তোরা সবাই দেশ কিরা।
উমাগো।
আরে, বুড়ো কালে মা বাপের গায়ে কেউ হাত দেয়? তোর এত সাহস এত পরিমাণে বেড়েছে, সুদ ঘুষ এই রোজার মাসেও তুই থেমে নেই। বন্ধু বান্ধবের সাথে তোর চলাফেরা ভালো না, তোর একটা লোক দেখতে পারে না। রোজার মাসে সব কাজ কেউ করবে বল? ওই বুড়ো আড়া মানুষ দুই দিন পরে যাবে মরে, তুই তার গায়ে দিয়ে হাত, সে যদি একটা বদদোয়া যায় তুই তো ধ্বংস হয়ে যাবি। তোর বাপের মাঠে কত জুমা জাতি, এই তুই সুদ খেয়ে বেড়াস, সুদ খেয়ে বেড়াস, এলো কে তুই ক?
না চাচা, ওই আর করবো না, আমারই ভুল হয়েছে আসলে। আচ্ছা। সব বাদ। রানিং রোজার মাসে আজকে অনেক এখন তো ভালো হয়ে গেলাম। আসলে কেউ আমার সাথে কথা কইতে চায় না, টাকা দিয়ে চা খাওয়া একটা লোক খাতে চায় না, ইফতারি দেবো কেউ আসতে চায় না, জাকাত দেবো কেউ নিতে চায় না। তাহলে এ টাকা দিয়ে কি হবে? দেখা যাচ্ছে আমি মরে গেলেও কেউ আসতেছে না, ও টাকা আমার কি কাজে আসবে না? বাদ বাদ, যা এতদিন যা করে ফেলেছি, মাপ টাপ চেয়ে ও টাকা সব বাদ, আর এরকম করবো না।
আর হ্যাঁ, আত্মীয় স্বজনের সাথে খুব ভালো সম্পর্ক রাখবি। এর পরবর্তীতে যদি তোর কোনো ধরনের আমি খারাপ কাজ মানে আমার কানে যদি আসে, আর বটি দিয়ে মনে করছো ছুড়িয়ে ফেলে দেবো।
সবার সাথে ভালো আচরণ করবা না, আজকের তাই ভালো হয়ে যাবো। আসলেই তো কখন যাবানে কিরা মরিয়ে পরে খারাপ আচরণ করলে কষ্ট লাগবে না। আর কেউ যদি কাছেই না আসে, কাছেই না ঘেঁষে, কাছেই না বসে, দুটো চা খাওয়াইতে না পারি, ও টাকা দিয়ে আর কি কাজে আসবে না? বাদ।
এ মালটা। এই, তোর মা কিরাম আছে?
ভালো আছে।
তা ওই যে তোর বোন কিরাম আছে?
ভালো আছে।
তোর বাপ তো একটু অসুস্থ ছিল, তা বিড়ি টিড়ি খাওয়া কি কমিয়েছে?
ওই তো।
হ্যাঁ। আর যে তুই যে কয়দিন আগে বিয়ে করলি, তোর দাম্পত্য জীবন কিরাম কাটতে, তা কিছু তো কলিও নে।
ইফতারের পরে কবানে।
সেই ভালো, তাহলে কয়টা ঝালমুড়ি মাখিয়ে আমি খাবানে, আর তুই গল্প করছেন আমি শুনবানে।
ঠিক আছে।
আত্মীয় স্বজন কুটুম সাক্ষাৎ বাড়ির পরে আসা দেখলি সেটা আগুন ধরে যায়, গায়ে মনে হচ্ছে কিটা পেট্রোল মেরে মেয়েদের কাটি জ্বালাই দেয়।
আগো ভাইস্তে, মনটা বেজার নাকি?
না, সেই খুব ছাম্মা ছাল্লা ফিলিং এ আছি, কিন্তু রোজা রইসের মাথায় টুপিটা রয়েছে বলে নৃত্য পরিবেশন করে আপনাকে দেখাতে পারলাম না।
তা ভাইস্তে ভালো আছো?
এই তো। বাড়া বাড়া করবে না খবরদার। বৃহস্পতিবারের দিন সন্ধ্যার সময় তুমি আমাদের বাড়িতে গেলে, আগে তো খোঁজ নিয়ে থামাইতে না, যে একটু টাকা পয়সা হয়ে গেছে গরুর গোশের তেস মারতে আল্লাহ 30 দিন, তাই না? মোরগের একটা বাঘ দিতে পারে না, মুরগিতে ডিম পাততে পারে না, তুমি এসে হাজির কেন? আল্লাহ 30 দিন তোমার কেন আসতে হবে? কিসের এত কুটুম তাহলে তোমাকে সাথে আমাকে?
এ কুরবান, ওটা তো ছেলে কিমি করছে।
নির্লজ্জ বেহায়া বেলজ্জিত কোথাকার, মুখটা দেখে এবার আমার পাঞ্জাবিতে আতরের সেন্ডাই নষ্ট হয়ে গেছে।
এই সেমরাটা আমার এই মামাতো ভাই মালটা দেখতেই পারে না। আত্মীয় স্বজনের সাথে কেউ এরম ব্যবহার করে? হ্যাঁ।
তুমি মুরব্বী লোক, ক্ষমতার বাড়া বাড়া করবা না শালা। বেরো, আমার দাদির জমি জমার ভাগ দেশ খুব নেতা করলি শালা। আল্লাহ 30 দিন দেশি মুরগির ঝোল, গরুর গোশের ঝোল, পাতলা রুটি ঠেকাতে হয়, তাই না?
আরে এই দুনিয়ার তাল বাহানা বুঝলাম না এক রতি।
কুরবান ভাই, ওই যে ইফতারির খাওয়ার কথা কইলে, তা ওইটা কি খাবো কি খাবো না, রান্না বাড়া আবার হয়ে গেল, তা ওইটা তো গুছিয়ে কইলে না কিছু। না, আমার আবার ওই যে মসজিদে দাওয়াত আছে, আমি গেলাম।
কাজ নেই কাম নেই, একদিন দুই দিন পর পর।
তুই আমার আত্মীয় স্বজনের দেখতে পারিস নে, ধরে ধরে শুধু মারিস। তোর জন্য আমি মসজিদে ইফতারি দিতে পারি নে, তোর জন্য কোনো জায়গায় আমার মান সম্মান নেই। আরে তোর মতো ছেলে আমি জন্ম দিয়েছি, তোর মতো একটা কুলাঙ্গার ছেলে জন্ম দিয়ে আমি ভুল করেছি, তোর পরিচয় আমি কোনো জায়গায় দিতে পারি না।
এই বুড়ো হারামের জন্য বেশি নেটা, একে না থাকলে কোনো আত্মীয় স্বজন আসে না। দুনিয়ার তে পুরনো সুবাদের বিরাট দুঃসম্পর্কের আত্মীয় বানায় দিয়েছে সব। কাজের বেলায় খোঁজ পাওয়া যায় না, গরুর গোস্ত মুরগির ঝোল ঠেকানোর সময় অভাব নেই।